দায়িত্ব গ্রহণের এক মাস পূর্ণ হলো অন্তর্বর্তীকালীন সরকারের। এর মধ্যেই পরিবর্তন এসেছে দেশের শাসন ব্যবস্থায়।
জন আকাঙ্ক্ষা পূরণের শপথ নেওয়া অন্তর্বর্তীকালীন সরকার দেশের মধ্যে বেশ কিছু পরিবর্তন আনতে সক্ষম হয়েছে। লাগাম টেনেছে দুর্নীতিতে, স্বচ্ছতা নিশ্চিত করায় শুধু পদ্মা সেতুতে ১৮৩৫ কোটি টাকা সাশ্রয় হয়েছে। কমেছে জ্বালানি তেলের দাম, স্বস্তি ফিরেছে নিত্যপণ্যের বাজারেও। অন্যদিকে বিমানবন্দরে প্রবাসীদের হেনস্থার বিষয়টি কঠোরভাবে দমন করেছে বর্তমান সরকার। এয়ারপোর্টে ফিরেছে স্বস্তি। ভারত থেকে নেমে আসা পানির ঢলে দেশের দক্ষিণ পূর্বাঞ্চলে দেখা যায় স্মরণকালের ভয়াবহ বন্যা। ক্ষতিগ্রস্তদের সহায়তার জন্য ১,০০০ কোটি টাকার ফান্ড গঠনের মাধ্যমে বিরল দৃষ্টান্ত স্থাপন করে সরকার। অন্যদিকে ৬০ লাখ বন্যা দুর্গতদের পাশে দাঁড়ায় দেশের ১৬ কোটি মানুষ। শেখ পরিবারের নির্যাতন থেকে মুক্ত হয়ে দেশ তৈরি হচ্ছে এক পরিবারে। অন্যদিকে বেকায়দায় পড়েছে দেশের দুর্নীতিবাজ ও অসৎ ব্যবসায়ীরা। ইতিমধ্যেই গ্রেফতার হয়েছে ছাত্র জনতার ওপর গুলিবর্ষণ করার সাথে জড়িত পুলিশ কর্মকর্তারা। আইনের আওতায় এসেছে জুলাইয়ের গণহত্যার সাথে জড়িত মন্ত্রীদের নামও। ১৯শে আগস্ট দেশের সব জেলা উপজেলার চেয়ারম্যান, সিটি কর্পোরেশন ও পৌরসভার মেয়রদের অপসারণ ও প্রশাসক নিয়োগ দেওয়া হয়। ২৫ জেলার ডিসিকে প্রত্যাহার করা হয়। শক্ত হয়ে ওঠে দেশের প্রতিরক্ষা ব্যবস্থা। ভারতের বিএসএফের গুলিতে নিহত হওয়া স্বর্ণা দাসের হত্যার প্রতিবাদে কঠোর বার্তা দিয়েছে ঢাকা। তিস্তার পানি আদায় হওয়া নিয়েও শুরু হয়েছে দাবি আদায়ের কথা। অন্তর্বর্তীকালীন সরকারের কাছে অনেক আশা জনগণের, যা পূরণের চেষ্টা চালাচ্ছে সরকার। দ্রুত সময়ের মধ্যেই জনকল্যাণমুখী সিদ্ধান্ত নিয়ে কাঙ্ক্ষিত লক্ষ্যে এগিয়ে যাবে দেশ।